তারাবি নামাজ কত রাকাত পড়বেন তারাবির নামাজের নিয়ত তারাবির নামাজের দোয়া এবং মোন আজাদ নামাজ কোন সুরা দিয়ে পড়তে হবে এসবগুলো বিষয়ে ইনশাআল্লাহ আপনাদেরকে এক এক করে জানাবো দেখুন তারাবিন নামাজ শুনুন তো রাসুল্লা সাল্লাম কিন্তু তারাবি নামাজ পড়েছেন উমর রদ্দুল্লাহ তারাম পর্যন্ত বিচ্ছিন্নভাবে তারাবি নামাজ পড়তেন উমর রদ্দুল্লাহতাল আনহু তিনি রাসুলসল্লাহিসামের বিভিন্ন হাদিস এবং সাহাবাদের সাথে কথা বলে তিনি বিশ রাখা তারাবি নামাজ কিন্তু মসজিদে নববিতে এবং বাইতুল্লাহ শরীফে কিন্তু পট পড়তেন বা উনি অনুমতি দিয়েছিলেন যেন সবাই বিশ রাকাতে একসাথে পড়ানো হয় সম্মানিত দর্শক শ্রোতা এই বিষয়ে কিন্তু মুসান্নাফা ইবনে আবু সাইবা নামক হাদিস গ্রন্থে কিন্তু আমরা এটা পেয়েছি যে তাবি ইবনে আবু লহে আলাই তিনি বলেছেন আমরা উমর ইবনুল খতব রদ্দুল্লাহ তাল যুগে বিশ রাখা তারাবি নামাজ পড়তাম এবং বিতরের নামাজ পড়তাম সোনাল কুবরা নামক কিতাবে রয়েছে এবং বাইহাকি শরীফের দুশো সাতষট্টি নম্বর হাদিস শরীফে রয়েছে এছাড়াও আমরা আরেকটা হাদিস পাই যে সাহেব ইবনি ইয়াজিদ রহমতুল্লাহ আলাই না সাহেব ইবনি ইয়াজিদ রহম সাহাবি ছিলেন তিনি বলেন আমরা উমর রদ্দুল্লাহ তালের যুগে বিশ রাখা তারাবি এবং তিন রাখার বৃতির পড়তাম তাহলে আমরা তারাবির নামাজ কি করে পড়বো এই বিষয়টা আসুন আমরা একটু জেনে নিই তারাবির নামাজের শুরুতে কিন্তু আপনাকে নিহত করে নিতে হবে আমি আরবিতে নিয়তটা বলে দিচ্ছি যাতে আরবিতে পারবেন না বাংলাতে বললেও হয়ে যাবে বা মনে মনে বললেও কিন্তু তারাবীর নামাজ নিয়ত আদায় হয়ে যায় তারাবির নামাজের নিয়তটা কি আরবিতে আমি শুরুতে বলে দিচ্ছি আর আল্লাহ তা তারা রাই সোলাতে সুনাত রসুল্লাহ তা আলহাম মুজাহানী ইলা জাহাতিল কাবাতি শরীফতি আল্লাহ একবার বলে আপনি কিন্তু নামাজ শুরু করবেন তারপর কি করবেন আপনি আপনি সানা পড়বেন সুবাহানিক্লি হামদি কত বার কাসমু কতলা কলা ক্লাহ জরা এটা পারেন না শিখে নেবেন না পড়লেও সমস্যা নেই সুরায় ফাতেহার পরে আপনি যে সুরা পারেন যে সুরা পারেন এই সুরা দিয়ে আপনি পড়বেন মনে রাখবেন আপনি তারাবি পড়লে তারাবি পড়তে পারেন খতমে তারাবির অনেক ফজিলত খতমে তারাবিও কিন্তু পড়তে পারেন কোরআনকে খতম করার বিষয়ে কিন্তু আমরা হাদিস শরীফে পেয়েছি এটাও কিন্তু পড়তে পারেন এরপরে আপনি প্রতি দূর আকাত পরপর আপনি একটু দূরশরি পাঠ করলেন তার শব্দের অর্থ হলো একটু সময় নিয়ে আদায় করা একটু একটু করে সময় নিয়ে আদায় করা তা আপনি দুরাকাত পর পর পরে আপনি আপনার মনের মতো করে বসে একটু সময় নিলেন চার রাখাত প্রতি চার রাখাত পরে পরে দূর দূর আঘাত করে পড়ার পরে প্রতি চার রাখাত পরার পরে আপনি কিন্তু একটি দোয়া এবং মোনাজাত করবেন আমি কিন্তু এই দোয়াটার কথা আমি এখন আপনাদেরকে জানাচ্ছি দেখুন আপনি এটা কীভাবে পড়বেন প্রথমেই আপনি যে দোয়াটা পড়বেন এটা হলো সুবাহানা سبحان ذي الملك والملكوت سبحان ذي العزة والعزمة والهيبة والقدرة والكبرياء والجبروت سبحان الملك الحي الذي لا ينام ولا يموت أبدا أبدا سبح قدوس ربنا ورب الملائكة والروح أمي عبر سبحان ذي الملك والملكوت سبحان ذي العزة والعزمة والهيبة والقدرة والكبرياء والجبروت سبحان الملك الحي الذي لا ينام নাম ওলা ইয়া মুতু আবাদান আবাদা সুবহান কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালায়েকাতি ওয়ার Ruh এটা বলবেন তারপর একটা দোয়া করবেন এই দোয়াটা কিন্তু অনেক ফজিলতময় একটি দোয়া এই দোয়া সাহাবা একরাম নবী এবং রাসূলগণ পড়েছেন আসমানের ফেরেশতাগণও পড়েছেন দোয়াটা কি اللهم إنا نسألك الجنة ونعوذ بك من النار يا خالق الجنة والنار برحمتك يا عزيز يا غفار يا كريم يا

আরেকটা বিষয় আছে তারপর আপনি দোয়া দুরুদ পরে ইত্যাদি পড়লেন দু রাকাত পর পর তারপর আপনি কি করবেন এভাবে কিন্তু আপনি বিশ রাকাত তারাবির নামাজ কিন্তু আপনাকে পড়তে হবে এছাড়াও আপনা আমাদেরকে অনেকেই বলে থাকেন হাজুর আট টাকা পড়লে হবে না দেখুন তারাবির নামাজ সেই সাহাবা কেরমের আমল থেকে কিন্তু বিশ টাকাত পরে আসছে আপনি যদি একান্তই যদি কাজ না থাকে একান্তই কোনো কাজ না থাকে তাহলে আট টাকা পড়তে পারেন কোনো সমস্যা নেই হ্যাঁ তো এটা পড়া কিন্তু শূন্য তো আপনি যদি শূন্যটা ছেড়ে দেন তাহলে কিন্তু এক সময় আপনার বিভিন্ন রকম তারাবির যে এটা এটা আছে আছে কিন্তু যাওয়ার সম্ভাবনা প্রশ্ন করতে পারেন হুজুর পড়লে কি গুনাহ হবে কিনা তারাবি না পড়লে কি আমার রোজা হবে কি না দেখুন তারাবি হলো একটা আর রোজা হলো আরেক বিষয় তারাবি নামাজ সাথে যদিও সংশ্লিষ্টতা রয়েছে কিন্তু তারাবি নামাজ না পড়লেও কিন্তু আপনার রোজা কিন্তু হয়ে যাবে সমানিত দর্শক শ্রোতা তাহলে নিশ্চয়ই বিষয়টা বুঝতে পারছেন আমার সংক্ষেপে তারাবি নামাজের নিয়ত নামাজ কত রাখাত কত রাখাত পড়বেন দোয়া কি মনাজাত কি সব বিষয়গুলো জানালাম অন্য মমিন মোসল ভাইকে জানাতে শেয়ার করে দিন ভালো থাকুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ